আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন সারি নদীর পাড় থেকে আমি লাইভ দিচ্ছি। সারি নদীর পানি বিপদসীমার প্রায় 7 থেকে 8 ফুট বিপদসীমার উপর দিয়ে অতিক্রম করতেছে। কোথাও কোথাও 10 ফুট, 12 ফুট বিপদসীমার উপর দিয়ে অতিক্রম করতেছে। আমি এখন এখানে দাঁড়িয়ে আছি সারিঘাট বালুরঘাটে, সারিঘাট বালুরঘাটে যেখানে বালু আছে, এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে পানিগুলা দেখা যাচ্ছে, এই যে গাছ, গাছ থেকে এই পাশে যে ক্যামেরার এই পাশ আছে, এই পাশে পানিগুলা কিন্তু সারি বালুঘাটের উপরে। এখানে যে বালুগুলা আছিল মহাজনদের, অনেক বালু ধুয়ে চলে গেছে। আর গাছের ওই পারে হইলো সারি নদী। দেখেন প্রবল স্রোত বয়ে যাচ্ছে। এই যে নৌকার গতিবেগ, ছোটো নৌকা দিয়ে লাকড়ি ধরা হচ্ছে। বালুঘাটে দিয়ে কিভাবে স্রোত যাচ্ছে দেখেন। আর মেইন নদী, গাছের ওই পাশে হইলো মেইন নদী, মেইন নদীতে প্রবাহমান স্রোত কিভাবে বয়ে যাচ্ছে দেখেন আপনাদের। অনেক বড় বন্যা চলে এসেছে, প্রবল বন্যা। বন্যায় এখন অনেক ক্ষয়ক্ষতি হবে, বিশেষ করে যারা নতুন ধানের চারা রোপণ করতেছেন, ধানের চারা যারা রোপণ করছেন তাদের অনেক ক্ষয়ক্ষতির আশঙ্কা দেখা দিচ্ছে। অনেক বেড়িবাঁধ ভেঙে পানি ঢুকে পড়েছে, অনেক পুকুর পানির নিচে তলিয়ে গেছে। আমাদের বাড়ির যে পুকুর আছে, আমার নিজস্ব পুকুর, আমাদের বাড়ির, এই পুকুরটারও পাড় ডুবে অলরেডি। আমি খবর নিয়েছি বাড়িতে কল দিয়ে, পাড় ডুবে অলরেডি সব যে মাছগুলো ছিল পুকুরে, মাছের যে পোনা ছেড়েছিলাম সব চলে গেছে, বড় বড় মাছও ছিল। এই দেখেন সারি নদীর যে অবস্থা, বিপদসীমার উপর দিয়ে প্রবাহমান প্রবল পাহাড়ি স্রোত বয়ে আসতেছে। আমি এখন সারিঘাট থেকে লাইভ দিচ্ছি। আমি সারিঘাট এই লালাখাল বালুঘাটের পাশে তুবাং যে ওয়াবদা নামক ওই পয়েন্টেও ছিলাম, কিন্তু এখানে প্রবল বৃষ্টির কারণে আমার শারীরিক একটু অসুস্থতা, এখানে আমি গাড়ি থেকে নামি নাই, লাইভ দেওয়ার চেষ্টা করি নাই, আমার সাহসে দেই নাই। কিন্তু এখানে দেখেন, আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এখানে কিন্তু হাইওয়ে রোড, হাইওয়ে রোডের পাশেই এই যে নৌকাটা, এখানে আমি দাঁড়িয়ে আছি হাইওয়ে রোডের পাশে। নৌকাটা তারা লাকড়ি ধরে এনে এখানে নিয়ে আসছে। আর এই দেখেন সারি মেইন নদী, প্রবল স্রোত, অবস্থা অনেক বেগতিক। নিম্নাঞ্চল অলরেডি নিম্নাঞ্চল প্লাবিত হয়ে গেছে। এখানে উজানের ঢল, পাহাড়ি ঢল নেমে আসছে ভারত থেকে, ভারতের মেঘালয় রাজ্য থেকে পাহাড়ি ঢল নেমে আসছে। সারি নদীর যে অবস্থা দেখেন, এই যে মোহনা আছে এখানে।
এই নৌকার পাশে সারি নদীর মোহনা, এখানে বাঁক নিছে নদী। সারির যে ব্রিজ আছে, ব্রিজের পাশ থেকে দেখালে ব্রিজের পাশে অলরেডি সুই সুই পানি, ব্রিজের পাশে অলরেডি পানি সুই সুই। এখান থেকে দেখাতে পারলে আরো ভালো হতো, আপনারা আরো ভালো দেখতে পারতেন। প্রবল, কোথাও কোথাও 10 ফুট, কোথাও কোথাও 7-8 ফুট। বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। সকাল থেকে, সকাল 9টার দিকে যে পানি দেখে গেছিলাম আমি, সেই থেকে এখন প্রায় 10 ফুটের মতো, 8 থেকে 10 ফুট, কোথাও কোথাও 8 ফুট, কোথাও 10 ফুট বিপদসীমার উপর অতিক্রম করেছে, পানি বেড়েছে। প্রবল পাহাড়ি, সেকেন্ডের গতিতে পানি প্রবল গতিতে নেমে আসছে পাহাড়ি ঢল। প্রবল বন্যার আশঙ্কা। মহান আল্লাহ আমাদের সহায় হন। আমরা সকলে দোয়া করি আল্লাহ যেন আমাদের এই গজব থেকে, তীব্র তাপদাহের পর প্রবল ভারী বর্ষণ, এখন প্রবল উজানি ঢল নেমে আমাদের বন্যা প্লাবিত হয়ে যাচ্ছে। মহান আল্লাহ আমাদের সকলের সহায় হন, আমাদের এই ক্ষয়ক্ষতি থেকে সকলকে হেফাজত করুন। আমাদের নিম্নাঞ্চলের ভাই বোন যারা আছেন, পানির নিচে তলিয়ে যাচ্ছেন, আমরা সকলে তাদের খেয়াল করি। কারো বাড়িঘর ডুবে গেলে তাদেরকে উঁচু জায়গায় নিয়ে আসার চেষ্টা করি। আমরা সবাই সকলের সাধ্যমতো চেষ্টা করি। যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে আমরা তাদের সহায়তার হাত বাড়িয়ে দেই, তাদের পাশে দাঁড়াই। আমরা সবাই নিরাপদে থাকি। আমাদের যারা নিম্নাঞ্চলে যারা আছেন, গবাদি পশুগুলো নিরাপদে থাকুক। হ্যাঁ, হাবিব, আমি অলরেডি সারি মেইন রোডের পাশেই আছি। এই যে এটা বালুরঘাট, বালুরঘাট, এই যে দেখেন বালুরঘাটের নৌকা অলরেডি মেইন রোডের পাশেই আছি, সারিঘাট মেইন রোডের পাশেই যে মেইন রোড, এই যে মেইন রোড, এই মেইন রোড থেকে এই দেখেন পানি, মেইন রোডের পাশেই পানি, মেইন রোডের পাশেই আমি দাঁড়িয়ে আছি। এই যে সারি নদী বিপদসীমার উপর দিয়ে দু চোখ যায়, কালো হাওর যেটা সারিঘাটের নদীর, সারি নদীর পূর্ব পাশে যে হাওর আছে, এই হাওরও পুরা প্লাবিত। দেখেন গাছের উপর সুই সুই পানি। সারি ব্রিজের পার্শ্ব থেকে দেখাতে পারলে আরো ভালো হতো। আল্লাহ হেফাজতের মালিক, মহান আল্লাহ আমাদের সহায়ক হন। আমি ছাতা দিয়ে আপনাদের মাথায় ছাতা দিয়ে, এবং সাথে প্রবল বৃষ্টি হচ্ছে। পানির স্রোত একটু আপনারা দেখার চেষ্টা করেন, কীরকম গতিতে পানির স্রোত বয়ে যাচ্ছে দেখেন। প্রবল বেগে পানির স্রোত নামতেছে, পাহাড়ি ঢল নামতেছে। এভাবে আজকের দিন যদি পাহাড়ি ঢল এভাবে নামে, তাহলে প্রবল অনেক বড় বন্যা হয়ে যাবে। আল্লাহ সাহায্য করুন।
সকাল থেকে এই পর্যন্ত প্রায় 10 ফুট পানি বাড়ছে, হ্যাঁ? সকাল 9টার পরে 10 ফুট পাহাড়ি ঢলে। এই যে আমার এক ব্যবসায়ী ভাই সারিঘাটের বালুরঘাটে উনি মেইন রাস্তার পাশ থেকে যে সুপারি ধুয়ে নিচ্ছেন, উনিও বলতেছেন যে সকালে 9টার পর থেকে এখন প্রায় 10 ফুট পানি বেড়ে গেছে, সারি নদীর বিপদসীমার উপর দিয়ে অতিক্রম করতেছে। ভাই, কি অবস্থা এখন বুঝেন? 2022 সালের বন্যার মতো হয়ে যাবে নাকি?
আল্লাহ কি মাফ করো।
আল্লাহ মাফ করুন। ভাই, আমার ভাই বলতেছেন আল্লাহ মাফ করুন, 2022 সালের বন্যার মতো যেন না হয়। আল্লাহ হেফাজতের মালিক। আল্লাহ হেফাজত করুন। সিলেটে আবারও বন্যার আশঙ্কা। প্রবল পাহাড়ি ঢল নামতেছে মেঘালয় রাজ্যের থেকে, প্রবল পাহাড়ি ঢল নামতেছে। সারিঘাট, সিলেটের যতটা নদী আছে, সুরমা, কুশিয়ারা, আমরা খবর নিয়ে দেখেছি, সুরমা নদী, কুশিয়ারা নদী, আমাদের এইখানে সিলেটের জাফলংয়ের পাশে, জৈন্তাপুরের পাশে যে এই সারি নদী আছে, পিয়াইন নদী আছে, বিছনাকান্দির যে নদীটা আছে, পান্তুমাইয়ের যে নদীটা আছে, জাফলংয়ের যে পিয়াইন নদী আছে, শ্রীপুরের যে বড়গাং আছে, সব নদী দিয়ে প্রবল বেগে পাহাড়ি স্রোত, যে কয়েকটা নদী আছে, অনেকগুলা নদী আছে, পাহাড়ি <coughs> ভারত থেকে নেমে আসছে অনেক ছোটো ছোটো নদী, বড় বড় নদী, সব ছোটো ছোটো নদী, মাঝারি নদী, বড় বড় নদী দিয়ে প্রবল বেগে পাহাড়ি ঢল নামতেছে। বড় নদীগুলা সুরমা, কুশিয়ারা, সারি নদী, পিয়াইন নদী, বিছনাকান্দি যে নদী, রূপাগুল নদী, আরও বিভিন্ন নদী আছে, নাম না জানা অনেক নদী, সব নদী দিয়ে প্রবল বেগে পাহাড়ি ঢল নামতেছে। এভাবে পাহাড়ি ঢল যদি আরও বেশিক্ষণ নামে, তাহলে আমাদের অনেক বড় বন্যা হয়ে যাবে। দেখেন নদী, ওই একটু দূরে নৌকা দেখা যাচ্ছে, এটা কিন্তু মেইন নদীর উপরে আসতেছে না, এটা সমতল জায়গা দিয়ে যে বিপদসীমার উপরে চলতেছে, ওইদিকে চলতেছে। আল্লাহ আপনি সহায় হন। প্রবল ভারী বর্ষণ হচ্ছে, দেখেন আপনারা। এবং দেখেন, একটা নৌকারা সাহস করে নদীতে গেছে লাকড়ি ধরার জন্য নদীর, কিন্তু প্রবল স্রোতে টিকে থাকতে পারতেছে না।